এখন ওই কেন্দ্রে ভোট দিতে যাবে।
বুঝি নাই, তারপরে তো আপনারা দুজন থাকতে পারেন না।
আর উনি মিলাইতেও পারতেছে না, আমরা জাস্ট বসছে আর কি।
উনি মিলাইতে না পারলে ওনাকে কেন দিবে এখানে?
ওনাকে আমরা এখন পাঠিয়ে দিতেছি, এখন পাঠিয়ে দেবো।
জাল ছাপ মারা তো শুরু হয়ে গেছে, জাল ভোট শুরু হয়ে গেছে, কাহিনী শুরু হয়ে গেছে ভোট কেন্দ্রগুলোতে। কিছুক্ষণ আগে যমুনা টিভির এক রিপোর্টিংয়ে আমি দেখছিলাম, বেচারা সাংবাদিক এক ভোট কেন্দ্রের হাল হাকিকাত, মানে ওই কি চলতেছে ভোট কেন্দ্রের ভিতরে এটা দেখার জন্য সেই যমুনা টিভি সাংবাদিক সেই ভোট কেন্দ্রের ভিতরে ঢুকলো। তো ঢুইকা সে প্রথম ওখানে যে ই থাকে না, ওই পোলিং পোলিং এজেন্ট থাকে, তারপরে প্রিজাইডিং অফিসার থাকে, আরও কারা কারা থাকেন ওখানে ভোট কেন্দ্র দেখাশোনা করার জন্য। তো সে গিয়া সবার সাথে হাই হ্যালো করলো, করে ওখানে যারা নাকি পোলিং এজেন্ট হিসেবে বসে আছে, আপনারা জানেন যে দল কিনা ই করতেছে আর কি, কী বলে এটাকে, যারা কিনা প্রতিদ্বন্দ্বিতা করছে বিভিন্ন দল থেকে, প্রত্যেক দল থেকে একজন করে পোলিং এজেন্ট থাকে ওই ওই কেন্দ্রের ভিতরে। এটা বাংলাদেশের বহু বছরের নিয়ম, বহু বছরের নিয়ম। তো সেখানে স্বাভাবিকভাবেই যে যে কেন্দ্রে উনি গিয়েছেন সেখানে হাত পাখা ছিল, তারপরে সেখানে দাঁড়িপাল্লা ছিল, সেখানে ধানের শীষও ছিল। তা এখন আমাদের সাংবাদিক ভাইয়া গিয়ে জিজ্ঞেস করতেছে, আপাদের জিজ্ঞেস করতেছে, আপা এবং কিছু দুলাভাইও ওখানে বসা ছিল, বুঝছেন। তো তাদেরকে জিজ্ঞেস করতেছে আপনি কোন দলের পোলিং এজেন্ট? তো সে বলতেছে যে আমি তো ই হাত পাখা। আপনি কোন দলের পোলিং এজেন্ট? সে বলতেছে আমি তো দাঁড়িপাল্লা। একটা আঙ্কেলের মতো একজনকে দেখলাম, সে বলতেছে দাঁড়িপাল্লা। তো আরেকজন মহিলা ওখানে বসা ছিল, তো সাংবাদিককে জিজ্ঞেস করতেছে আপনি কোন পোলিং এজেন্টের? সে বলতেছে আমি ধানের শীষ। পাশে আরেক ভদ্রলোক ছিল, তাকেও জিজ্ঞেস করছে সাংবাদিক, আপনি তাহলে কোন পোলিং এজেন্টের? আমিও ধানের শীষ। এখন তো খটকা লাগছে। এখন নির্বাচন কমিশনের আইন অনুযায়ী একটা ভোট কেন্দ্রে তো দুইজন পোলিং এজেন্ট থাকতে পারে না একই দলে, এটা হলো সম্পূর্ণ আইন বহির্ভূত। তো এটা সাংবাদিক ভাই ভালো জানতেন, জানার ফলে জিনিসটা সে কট করে ফেলছে, বুঝছেন। কট করে ফেলার পর সেই ভদ্রলোককে জিজ্ঞেস করছে যে আপনি দুইজন কেন আপনার এখানে, কেন এখানে দুইজন বসে রয়েছেন? দুইজন তো আইন অনুযায়ী থাকার কথা না, এবং এটা বেআইনি কাজ, আপনাদের মধ্য থেকে যে কোনো একজনকে এখন অ্যারেস্ট করার কথা বা দুজনকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার কথা, এবং তারা দুজনই ধানের শীষের পোলিং এজেন্ট। তা এখন ওই পুরুষ লোকটা বলতেছে যে যে খালা অ্যাকচুয়ালি এখানকার রিয়াল পোলিং এজেন্ট হলো খালাম্মা, বুঝছেন, বা খালা। বলতেছে খালায় তো ভালো বুঝে না, ভালো চোখেও দেখে না, ওই নাম্বার টাম্বার বলে ঠিক মতো বুঝে না, তো এই জন্য খালাকে হেল্প করা হেল্প করার জন্য সে আবার এটার ভিতরে ঢুকছে পোলিং এজেন্ট হয়ে, বুঝছেন, খালাকে হেল্প করার জন্য, এবং দুজনই ধানের শীষ। এখন সাংবাদিক ভাইও তো নাসর বান্দা, সে তো ছাড়বে না, কয় না খালাকে আপনি আর খালা যে লিখতে, খালা যে বুঝে টুঝে নেই এগুলোর কোনো কিছু, তাহলে খালাকে এখানে পোলিং এজেন্ট বানাইছে এটাকে। সে গেছে প্রিজাইডিং অফিসারের কাছে, ওখানে গিয়ে জিজ্ঞেস করতেছে প্রিজাইডিং অফিসার অফিসারকে কেমনি কি, ওই যে ওখানে দেখলাম একই দলের দুইজন পোলিং এজেন্ট বসে রয়েছে, কাহিনী কি এখানে, কি হচ্ছে এটা কি এখানে সে? তো সেই প্রিজাইডিং অফিসার মানে অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার সে বলতেছে যে বস আসলে ওনারা ওনারা যখন দুইজন ঢুকছে তখন দুইজনে আমাকে বলছে যে তারা দুইজন দুই দলের প্রতিনিধি, দুইজন হলো তারা দুই দলের প্রতিনিধি, তারা যে দুইজনই একই দলের প্রতিনিধি সেটা আমাদেরকে বলেনি। এবং আমাদের এই রুমের বাইরে আমার স্যারেরা বসে রয়েছে, সেই স্যার থেকে সই স্বাক্ষর করা বলে পেপার নিয়ে আসছে, সেই পেপার এই এই অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসারকে দেখাইছে, দেখানোর পর সে তাকে অনুমতি দিয়েছে, জ্ঞান গিয়ার চারটে টুলের ভিতরে গিয়ে দুজনে বসে থাকেন এবং এভাবে করতেছেন। তো সাংবাদিক এই কথা শোনার পর আবার গেছে ওই পোলিং এজেন্টের ওই ধানের শীষের দুই এজেন্টের কাছে গিয়ে যখন নানা রকম প্রশ্ন করছিল তখন ওই যে ভাইয়া ছিল সে ভাইয়া বলতেছে তো খালা তো আসলে খালা তো এখন ভোট দিতে যাইব, তার নিজেরও তো ভোট আছে খালা, তো খালা যেহেতু ভোট দিতে যাইতে যাইতে এক ঘন্টা লাগবো, তা আমি ভাবছি এক ঘন্টা বসে বসে খালার জায়গায় পাহারা দিই, এর জন্য আমি এখানে আসছি। তো এই হলো বা অবস্থা। এখন যে যার মতো করে একটা ব্যাখ্যা দিছে এই এখান থেকে পার পাওয়ার জন্য, কিন্তু ব্যাখ্যা যাই দেখ না কেন জিনিসটা তো ভাই বেআইনি জিনিস, সম্পূর্ণরূপে বেআইনি জিনিস। একটা দলে দুইজন পোলিং এজেন্ট কোনো ভোট কেন্দ্রে থাকতে পারে না। শুধু এইটাই না, আরেকটা নিউজে দেখলাম, সেটা শুনলে তো আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে, সেটা শুনলে তো আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। সেটা হলো যে যে নিয়ম অনুযায়ী তো ওই ওই যে যে সিলটা আছে, নিয়ম অনুযায়ী এই সিলটা তো মারতে হয় গিয়ে ওই যে একটা কালো কাপড় দিয়ে মোড়ানো একটা জায়গা আছে না, গোপন কক্ষ যেটাকে বলে, ওইখানে গিয়ে সিল মারার কথা। তো আমি একটা ভিডিও দেখে আমার গায়ের লোম দাঁড়িয়ে গেল। সেখানে হলো যারা কিনা এই ইগুলো নিতেছে, ওই যে ব্যালট পেপার নিতেছে, ব্যালট পেপার উপরে তো স্ট্যাম্প দিয়ে একটা সিল মারতে হয়, ও ওইখানে যা পোলিং এজেন্টের যারা লোকজন বসে রয়েছে বুঝছেন, যাদের কিনা ক্ষমতা বেশি ওখানে, তো তারা বলতেছে যে তোমার আর ওইটা নিয়ে ওই গোপন কামরায় যাওয়া দরকার নাই, তুমি এক কাজ করো, এটা লও, লইয়া আমার স্বামী সিল মারো, আমার স্বামী সিল মারো। এখন ধানের শীষে মারুক বা দাঁড়িপাল্লা মারুক, এই শব্দটা আমি উচ্চারণ করতেছি না বুঝছেন, তাহলে আবার এটা বিতর্কিত হয়ে যাবে ভিডিওটা ভিডিওটা আমার যেটা বলার উদ্দেশ্য ছিল যে এখানে জাল ভোট পড়তেছে বুঝছেন, কাহিনী এখানে শুরু হয়ে গেছে, জাস্ট এটুকুই আমার শুধু বলার। এখন কে জাল ভোট দিচ্ছে, কারে জাল ভোট দিচ্ছে, এটা বললে আমি আবার নিজের আবার কালার করতে চাচ্ছি না, তারপরে বলবেন না যে আমি আবার কোন দলে জানি দালাল। তো এগুলো কিন্তু ঘটতেছে ভিতরে, ওই ওই গোপন কক্ষে গিয়ে কোনো সিলমিল না, সামনে বারে সিল মারতেছে। এবং অন্য আরেকটা নিউজে দেখলাম অন্য আরেকটা নিউজে দেখলাম যে ওই ইসের যেখানে ভোট দিতে আসছে বুঝছেন, ওই ভোটের আর সে কি সিল মারবে, সেই লোকই পোলিং এজেন্টই ওটার ভিতরে সিল মেরে ওই ভোটারের হাতে ধরা দিতেছে, তারপরে বলতেছে গিয়া ভাঁজ করে গিয়া ওই ইসে গিয়া দেন গা, ওই একটা ক্লিয়ার বক্স আছে, ক্লিয়ার বক্সের ভিতরে গিয়ে দেন গা, বুঝছেন। তো এইগুলো অবস্থা। তো এইভাবে যদি চলতে থাকে, এখন বাংলাদেশের আপনারা যারা নেটিজেন্সরা রয়েছেন, আপনাদের সবার মনোযোগ হলো ঢাকা কেন্দ্রিক, ঢাকা সহ বড় বড় যে জেলাগুলো রয়েছে সেখানে, কিন্তু আনাচে কানাচে গাঁও গ্রামে অসংখ্য হাজারে হাজারে যে ই রয়েছে, ভোট কেন্দ্র রয়েছে, সেখানে যে কী কাহিনী হইতেছে আপনারা এটা চিন্তা করতে পারবেন না, বুঝছেন। এগুলো হয়তো আপনাদের চোখের আড়ালই থেকে যাবে এবং এই এই কাহিনীর মধ্যে দিয়ে ভোটাভুটি হয়ে যাবে, পাশ ফেল আজকে নির্ধারণ হয়ে যাবে।
তো এইগুলো ভাই অবস্থা। তো এখন যমুনা টিভি যেটা দেখাইলো বুঝছেন, এটা ছিল জাস্ট একটা স্যাম্পল বুঝছেন। এই স্যাম্পলটা দেখলে বোঝা যায় বাকিগুলোর জানি কি অবস্থা, আল্লাহ মাবুদ ছাড়া কেউ বলতে পারে না। তো যাই হোক ভাই, ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।